Quad leaders met for the first time just uh,
Bharat প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নতুন অর্থনৈতিক জোট আইইপিএফকে বাংলাদেশকে যুক্ত করার বিষয়ে যুক্তরাষ্ট্র বেশ কয়েক মাস ধরেই নানা স্তরে আলোচনা করছে।
Indo-Pacific covers approximately percent of the world, more than sixty percent of the global G D P.
নতুন এই জোটের ঘোষণা যুক্তরাষ্ট্র ও চীনের ভূরাজনৈতিক প্রতিযোগিতায় যোগ করেছে নতুন মাত্রা। বাংলাদেশের বৃহৎ অবকাঠামো প্রকল্পে চীনের ক্রমবর্ধমান সম্পৃক্ততা এবং র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে আইপিইএফকে যোগ দেওয়ার বিষয়ে সময় নেওয়াটা সমীচীন মনে করছে বাংলাদেশ।
For the launch of the Indo-Pacific Economic Framework uh, for Prosperity.
Bharat প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নতুন অর্থনৈতিক জোট গঠনের প্রায় তিন মাস আগেই বাংলাদেশকে এর মূল বিষয়গুলো সম্পর্কে জানিয়েছিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রত্যাশা বাংলাদেশ এই প্রক্রিয়ায় যুক্ত হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন টোকিও সফরের সময় গত তেইশ মে প্রাথমিকভাবে বারোটি দেশকে যুক্ত করে আইপিইএফ এর আনুষ্ঠানিক যাত্রার ঘোষণা দেন। ভারত ও প্রশান্ত মহাসাগর ঘিরে চীন আর যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা গত কয়েক বছরে অনেক দৃশ্যমান। করোনাভাইরাস সংক্রমণের সময় টিকা কূটনীতি নিয়ে বড় দুই শক্তির প্রতিযোগিতা থেকে বিষয়টি এখন আর কারও অজানা নয়। তবে চীনের অঞ্চল ও পথের উদ্যোগ বা বিআরআই এবং যুক্তরাষ্ট্রের ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল বা আইপিএস ঘিরে যে উত্তেজনা তৈরি করেছে, আইপিইএফ তাতে যোগ করেছে নতুন মাত্রা। বিশেষ করে ঢাকা ও বেজিংয়ে বসে চীনের কূটনীতিকরা যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছেন, বাংলাদেশকে সতর্ক করছেন, তাতে এটা স্পষ্ট যে সাম্প্রতিক মার্কিন উদ্যোগে আবারও তারা ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্র ও চীনের ক্রমবর্ধমান প্রতিযোগিতার পাশাপাশি বাংলাদেশের সঙ্গে এই দুই দেশের সম্পর্কে সমীকরণের প্রেক্ষাপটে বাংলাদেশ আইপিইএফ এর বিষয়ে কালক্ষেপণের নীতিতে হাঁটছে। কারণ কয়েক বছর ধরেই পদ্মা সেতুর পাশাপাশি বাংলাদেশের অনেক বড় কাঠামোতে সহযোগিতা, অর্থায়ন সহ নানাভাবে চীন জড়িয়ে গেছে। প্রতিরক্ষা খাতেও দেশটির সঙ্গে সম্পৃক্ততা দীর্ঘদিন ধরে। আবার যুক্তরাষ্ট্রের সম্পর্কটি বহুমাত্রিক হওয়ার পর বিনিয়োগ শুধু জ্বালানিতেই সীমিত। তাছাড়া র্যাবের উপর নিষেধাজ্ঞায় রাজনৈতিক পরিমণ্ডলে যুক্তরাষ্ট্রকে নিয়ে বোঝাপড়ায় ঘাটতি অস্বীকার করার সুযোগ নেই। এমন এক প্রেক্ষাপটে বাংলাদেশ মনে করছে আইপিইএফ এর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নেওয়াটা সমীচীন। যুক্তরাষ্ট্র বেশ কয়েক মাস ধরেই বাংলাদেশকে আইপিইএফ এ দেখতে চাওয়ার বিষয়ে তাদের আগ্রহের কথাটি প্রকাশ্যে তুলে ধরেছে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা যখন বাংলাদেশের কোনো প্রতিনিধির সঙ্গে একটি বিষয়ে বিস্তারিত আলোচনা করেন, বুঝতে হবে এটি তাদের সর্বোচ্চ রাজনৈতিক মহলের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। তাই এ নিয়ে দেশের স্বার্থে এবং বাস্তবতার নিরিখে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়াটা জরুরি।